মেঘনা ব্রিজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আমরা এখন মেঘনা ব্রিজে আছি। এই যে মেঘনা ব্রিজের উপর দিয়ে গাড়ি আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। দেখেন মেঘনা ব্রিজের অবস্থা। এই হলো বর্তমান মেঘনা ব্রিজের অবস্থা। আকাশটা এত ক্লিয়ার, এত সুন্দর, অস্থির একটা ভিউ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ। আকাশের বর্তমান পরিস্থিতি, সকালবেলা যেমন দেখছি মেঘ বৃষ্টি ভরা আকাশ, এখন কিন্তু আকাশে কোনো বৃষ্টি, মেঘ বৃষ্টির কোনো ইয়ে নাই, অনেক পরিষ্কার আকাশের অবস্থা। আর এ হলো অবস্থা আমাদের। হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে বৃদ্ধাশ্রম করার জন্য জায়গা কিনছে কেউ যেন। তো আসলে আমাদের সমাজে আজ বৃদ্ধাশ্রম লাগবে কেন? বৃদ্ধাশ্রমের জন্য জায়গা খরিদ করতে কেন হবে আমাদেরকে? মূল কথা হচ্ছে, আমাদের সমাজের আজকে অবক্ষয়ের কারণে আমরা আজ বৃদ্ধাশ্রম খরিদ করতে হচ্ছে, বৃদ্ধাশ্রমের জায়গা খরিদ করতে হচ্ছে আমাদের। আজকে আমরা যদি মা বাবাকে কদর করতাম, মা বাবাকে ভালোবাসতাম, তাহলে আজ আমাদেরকে মা বাবাকে শ্রদ্ধা করতাম এবং মা বাবাকে যথাযথ সম্মান করতাম, তাহলে আজকে আমাদের বৃদ্ধাশ্রমের জায়গা খরিদ করতে হতো না, বৃদ্ধাশ্রমের জায়গা আমাদেরকে ক্রয় করতে হতো না। আমার কাছে খুবই কষ্ট লাগে যখন দেখি কোথাও বৃদ্ধাশ্রম বা কোথাও দেখি যে বৃদ্ধাশ্রমের জায়গা খরিদ করা হয়েছে। এই বিষয়গুলো আমার কাছে অনেক কষ্টদায়ক মনে হয়, আমার ভিতরটাকে অনেক যন্ত্রণা দেয়। আমাদের সমাজে কেন, আমাদের সোসাইটিতে কেন আজ বৃদ্ধাশ্রম করতে হবে? মা বাবা তো আপনাকে খাওয়াইছে ভাই, মা বাবা তো আপনাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করছে, পেটে আপনাকে মা বাবা ধারণ করছে বিধায় আপনি পৃথিবীর, আপনাকে মা বাবা 10 মাস 10 দিন পেটে ধারণ করছে বিধায় তো আপনি পৃথিবীর আলো চোখে দেখছেন ভাই। তাহলে মা বাপ কেন আপনার বৃদ্ধাশ্রমে থাকবে? আপনি চলে যান না বৃদ্ধাশ্রমে, দেখি কয়দিন থাকতে পারেন।
মা বাবাকে এভাবে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আপনি পৃথিবীতে, আপনি সমাজে, সোসাইটিতে ঘোরাফেরা করেন কিভাবে ভাই? আপনার বিবেক আপনাকে কি আপনার বিবেকে সাড়া দেয় না যে মা বাবা তো আমাকে পৃথিবীর আলো দেখাইছে, মা বাবা আমাকে বড় করছে, মা বাবা আমাকে খাওয়াইলো, বড় করছে, পড়ালেখা করাইছে, সব কিছু তো মা বাবা করছে ভাই। মা বাবার কারণেই তো আপনি এই পৃথিবীতে আজকে ভালো আছেন। আসুন ভাই, সব কথার এক কথা, আসুন আমরা নিজে ভালো থাকি, মা বাবাকে ভালো রাখি। তো মা বাবাকে কষ্ট দিবেন না, আমি সবার প্রতি আমার অনুরোধ, মা বাবাকে কষ্ট দিবেন না। কারণ মা বাবা ভাই অনেক কষ্ট করে মা বাবা আপনার জন্য, আমার জন্য। তাই মা বাবাকে কষ্ট দিবেন না, অনুরোধ করে বলতেছি আপনাদেরকে, আপনাদের সবার কাছে আমার করজোড় করে বলতেছি, আপনার মা বাবাকে কষ্ট দিবেন না। মা বাবা মাথার মুকুট, মা বাবা, মা নাই গৃহে যার সংসার অরণ্য তার। মা না থাকলে ভাই বোঝা যায় যে, মা বাবা না থাকলে বোঝা যায় যে আসলে আপনার সংসারটা কি, আসলে আপনার জীবনটা কি, আপনি চলতেছেন যে আপনার কাছে কেমন লাগতেছে। যখন আপনার মা বাবা না থাকবে তখন আপনি বুঝতে পারবেন। তো আশা করি আমার এই কথাগুলো সকলের কানে পৌঁছবে। আর যার কানে পৌঁছে আমার এই কথাগুলো, আমি আশা করি কেউ অন্য দৃষ্টিতে দেখবেন না, নেগেটিভ দৃষ্টিতে দেখবেন না, পজিটিভ দিক থেকে দেখবেন। তাহলে আপনারা, আপনাদের জীবন সুন্দর হবে, ভালো হবে। মা বাবাকে ভালোবাসলে আল্লাহ আপনার পথ চলা সহজ করে দেবে। মা বাবাকে ভালোবাসলে আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।